দেখো, আমি বাড়িতে হগলে বাইরিলাম, বাজারে যাব। আজকের দিনের মতলবটা অল্প খারাপ আছে, বৃষ্টি বৃষ্টি, সেই জন্য আমি বৃন্দাবন নার্সারি ব্লগ বানাবো। আপনারা সাপোর্ট দেন, লোক বন্ধুর কাছে শেয়ার করে দিও ভিডিওটা যদি ভালো লাগে। আমি নতুন ইউটিউবার, নতুন ধরো ভালো করে বানাইতে পারি না, সেই জন্য। দুর্গা পূজার খড়ি ফালছে বাজারে মাঝে, কি অবস্থা হয়ে রয়েছে আমি ইদি দেখাবো তোমরারে। আর দেখো, এই যে এখানে বাজারের মাঝে এখানে সবজি বাজার হয়, থিয়েটার আছে, এই যে থিয়েটার আছে এখানে, থিয়েটারে প্যান্ডেল বানছে বাজারের মাঝে। আমি এখন হোটেলে যাচ্ছি, হোটেলতে যাইয়া মানে আমি বৃন্দাবন নার্সারি যাব, যাইয়া ভিডিও বানাবো, ভিডিও বানাইয়া পরে আপলোড দিয়া তোমরা দেখতেই পারবা ভিডিও এই সময়। আর ভালো হইলে শেয়ার করে দিও লোক বন্ধুর কাছে, আমিও ভালো পাবো ভিডিওটা। হ্যালো ফ্রেন্ডস, দেখো দুর্গা পূজার জন্য প্যান্ডেল বানতাছে, প্যান্ডেল বানতাছে। এই যে দেখো, এই সাইডে কত বাঁশ রাখছে প্যান্ডেল বানানোর জন্য। আর দেখতে থাকো ভিডিওটা। আমি নতুন ইউটিউব করি, ভিডিওটা ভালো না হইলেও দেখিও, আমরা পরে লাহে লাহে ভালো হব ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও। এই যে দেখো, বাঁশ দুর্গা পূজার জন্য প্যান্ডেল বানাচ্ছে। আর এখানে এসামিস মানুষের নাম ধরবো এখানে দুর্গা পূজার জন্য। আর এটা হচ্ছে দুর্গা মন্দির। এই সাইডে বালু ফালাই রাখছে দুর্গা মন্দিরের জন্য। আমি কালকা এই নার্সারি ব্লগ বানাবো। আমি এখন মানে দোকানে আসলাম, আইসা দোকানে বানাইলাম দুর্গা পূজার ভিডিও। দুর্গা পূজা কি পূজার ই হয়, মানে পূজা কিভাবে হয়, আমি ব্লগ দিব, আপনারা সাপোর্ট দিয়েন। আর একটা ব্লগ আমার বেশি ভাইরাল হয়ই না ব্লগ, তোমার 100 জন লোকেও দেখে না ব্লগ ভিডিও আমার ভিডিও। আমার মাত্রা ধরো 532 জন গেছিলো ব্লগের ভিতরে, আমারটা 100 জনও যায় না, কি জন্য এটা কমেন্ট করে দিও। আর এই যে দেখো, আমি বৃন্দাবন নার্সারি যাচ্ছি এখন। নার্সারি যেতে যেতে যে লোকজন আপ ডাউন করতেছে রাস্তা দিয়া, আমি এখন সাইকেল মেরে মেরে যাইতেছি নার্সারিত বৃন্দাবন।
নার্সারিত তো যাইতাছি এখন, যাইয়া কি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও বানাইতে লাগে নাকি? যে বৃষ্টি বৃষ্টি টুপটুপায় পড়তেই আছে এখনো। দেখো দিন কিরম আন্ধার করে আছে একদম, মানে বৃষ্টি ধরো পড়তেই আছে এখনো। আর এই সাইডে দেখো পাকা কাম করতেছে। আর এখানে পাকার মাল, পাকার খিড়কি দরজা, মানে আগরুম বাগরুম বস্তু বানায়। আর এখানে অর্ডার লয়, যেরকম ধরো দামও কম, এখানে সস্তা মাল আছে আমরা গোরেশ্বর। এইটা জায়গার নাম নারামারি বলে। আমি নারামারি আসিয়া পাইছি এখন। দেখো ভিডিওটা। এই সাইডে ধান ক্ষেত কি সুন্দর হয়েছে, একদম বহুত ভালো হয়েছে এবার ফসল। আর এই সাইডে গরু লইয়া খাড়া রয়েছে মানুষে। আর এই সাইডে রাস্তার কাম করতেছে, রাস্তা মানে পাইপলাইন তল দিয়ে যাবে রাস্তার। এই যে দেখো, আর 5 মিনিট মতো লাগবো বৃন্দাবন নার্সারি যেতে। আর দেখতে দেখো ভিডিওটা, আপনারা সাপোর্ট দেন। দেখো গাছবাড়ি, গাছবাড়ি পেট্রোল ডিপো। এখানে পেট্রোল একদম কম রেটে সাপ্লাই করে পেট্রোল। বেলেগ জায়গাত যদি 75% 2 পয়েন্ট রাখে, এখানে রাখবে 75%, 2 পয়েন্ট বাদ দিবে এখানে। দেখো, আমি এখন দারচিনি গাছ নিতে আসছি। দারচিনি গাছ আমি মালিকে কইছে, নার্সারি মালিকে কইছে, কয় তুই দিক গেল। আমি এখন বিশ্বে বিশ্বে বাইরে বাইরে করতে পারতেছি না দারচিনি গাছ কোনটা। এটা হলো, এটাও না, এটা হলো জাম গাছ, এটাও না, এটা দারচিনি গাছ না। দেখো কি সুন্দর ডিজাইন ডিজাইন ফুল এই গাছ, মানে পাতার ধরো দামি দামি কাঠের গাছ। দেখো দারচিনি গাছ, এই যে বৃন্দাবন নার্সারির যে কি সুন্দর ডিজাইন, সামনে দিয়ে আমি দেখাবো আরেকবার। আর এখানে ভিতরে এটা, এখানে দারচিনি গাছ 30 টাকা লয়। আর এখানে সব গাছের দাম কম। তোমার কোন মানে গাছের লগে কথা আছে, যিকোনো গাছ মানে দামি দামি গাছ হলে অল্প দাম বেশি পড়ে, আর নর্মাল গাছ হলে দাম কম পড়ে। এখানে লাল সবরি গাছ আছে, মানে পেয়ারা লাল, এটার দাম 30 টাকা মাত্র, হাইব্রিডটা। এই যে দেখো গোল লেবু গাছ, গোল লেবু কত বড় বড় হচ্ছে।
দেখো, এই যে লাকি বাম্বু, এই গাছটার দাম 200 টাকা পড়ে। আর এই সাইডে এটা কাশম ফুল, কাটা মোটা গাছ এটা। দেখো পাতার ডিজাইন গাছ কত। আর এই সাইডে ঝুমকা ঝুমকা ফুল, লাল ফুলটা, এটা নামটা ধরো জানি না ভালো করে, এটা কি ফুল বা বলে এই ফুলটা। দেখো নার্সারির মধ্যে কি সুন্দর সুন্দর গাছ, আমরা ঘরে এরম গাছ নাই গিয়া। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিও। অতটুকুই বানাইলাম আজকের জন্য, আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।